অন্ধকার আকাশে হঠাৎ এক গর্জন, কয়েক সেকেন্ডের মধ্যেই মাটিতে ধ্বংসস্তূপ। কিন্তু কেউ জানতেও পারেনি কোথা থেকে এলো, কিভাবে এলো। ঠিক এমনই ভয়ঙ্কর ও নিখুঁত মার্কিন টমাহক মিসাইল যুক্তরাষ্ট্রের সবচেয়ে নির্ভরযোগ্য দূরপাল্লার অস্ত্রগুলোর একটি। সম্প্রতি পেন্টাগন হোয়াইট হাউসকে দিয়েছে সবুজ সংকেত, এই টমাহক ক্ষেপণাস্ত্র তুলে দিতে পারবে ইউক্রেনের হাতে। বিশ্বজুড়ে এ খবর ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে আলোচনার ঝড়, কারণ এ মিসাইল শুধু শক্তির প্রতীক নয়, এটি কৌশল আর নিখুঁত প্রযুক্তির এক বিস্ময়ও বটে। কিন্তু কেন এত গুরুত্ব পাচ্ছে এই টমাহক ক্ষেপণাস্ত্র, সে তথ্যই তুলে ধরা হয়েছে সংবাদ মাধ্যম the guardian ও সিএনএন এর প্রতিবেদনে। নৌবাহিনীর ব্যবহারের জন্য তৈরি টমাহক মিসাইল ছোড়া হয় যুদ্ধজাহাজ বা সাবমেরিন থেকে। একবার উৎক্ষেপণ হলে এটি যেন নিজের বুদ্ধিতেই খুঁজে নেয় টার্গেট। নিচু উচ্চতায় ওড়ে বলে রাডারের চোখেও ধরা পড়ে না। মনে হয় যেন মাটির বুকের সঙ্গে লুকোচুরি খেলে এগিয়ে চলছে এক নীরব মৃত্যুদূত। প্রতিটি টমাহকের দৈর্ঘ্য প্রায় আঠারো ফুট, ওজন তিন হাজার পাউন্ডেরও বেশি, আর প্রতিটির ভেতরে লুকিয়ে থাকে এক হাজার পাউন্ড বিস্ফোরক। এর দাম প্রায় বিশ লাখ ডলার। তবে দাম নয়, ভয় জাগায় এর নিখুঁততা। এতে আছে উন্নত জিপিএস ও নেভিগেশন ব্যবস্থা, ফলে ত্রুটির সীমা মাত্র দশ মিটার। টমাহক প্রথম ব্যবহার করা হয় উনিশশো একানব্বই সালের উপসাগরীয় যুদ্ধে। এরপর এটি ব্যবহৃত হয়েছে সিরিয়া সহ একাধিক অভিযানে। এ ক্ষেপণাস্ত্র দেড় হাজার থেকে আড়াই হাজার কিলোমিটার পর্যন্ত দূরত্বেও আঘাত হানতে পারে। সম্প্রতি ইরানে হামলায় এ টমাহক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ ক্ষেপণাস্ত্রের প্রশংসা করে একে চমৎকার অস্ত্র বলে মন্তব্য করেছেন। ইউক্রেন ও রাশিয়া সাধারণত আগেভাগেই তাদের কৌশলগত পরিকল্পনা প্রকাশ্যে জানায় না। তবে ইউক্রেন টমাহক ব্যবহার করে রাশিয়ার জ্বালানি অবকাঠামোকে সম্ভাব্য লক্ষ্যবস্তু বানাতে পারে। পেন্টাগন মনে করছে ইউক্রেনকে সরবরাহ করা হলেও তা যুক্তরাষ্ট্রের টমাহক মজুদের উপর ফেলবে না কোনো নেতিবাচক প্রভাব। তবে এ বিষয়ে চূড়ান্ত রাজনৈতিক সিদ্ধান্ত এখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাতে। Howlader Shamim, Rtv.